ভাই
ভালো বড়।
একটু কথা বলা যাবে ভাইয়া?
ঘুমাই গেছে।
ও ঘুমাইতেছেন? আপনারা কয়জন বড় ভাই? আপনারা কয়জন? দুইজন। দুইজন? ও দুইজন। দুইজনে কি ছেলে মেয়ে নাকি শুধু ছেলে?
ভাই আমার ভাই বোন ভাই ছোট ভাই।
ভাই বোন ঘুমাইতেছেন? উনি বলতেছে আমরা ভাই বোন, মানে একজন ছেলে একজন মেয়ে আছে এটার ভিতরে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে মেট্রো রেলের পিলারের পাশে এই যে দেখতে পাচ্ছেন একটি ঝুপড়ি ঘর এখানে দেখা যাচ্ছে, এই যে ঝুপড়ি ঘর। তো শুধু যে মেট্রো রেলের এই যে বিজয় সরণির এদিকে যে শুধু যেরকম ঝুপড়ি ঘর বানিয়ে থাকে সেটা না, এখানে মানে এভাবে করে ঝুপড়ি ঘর বানিয়ে কিন্তু অসামাজিক কার্যক্রম করা হয়। তো শুধু এটা কিন্তু এখানে না, আমরা দেখেছি ঢাকা ইউনিভার্সিটি, সেখানেও কিন্তু এরকম এই যে ঝুপড়ি ঘর বানিয়ে কিন্তু সেখানে বিভিন্ন রকমের মাদক সেবী যারা করে তারা এবং বিভিন্ন রকমের মানুষ কিন্তু এখানে বসবাস করে। তো আমরা একটু দেখার চেষ্টা করি এখানে কে থাকে। তো এটাই যে ঢাকা ইউনিভার্সিটির ওখানেও দেখা যায় এভাবে করে এই মেট্রো রেলের মানে কি বলবো এই যে আগারগাঁও থেকে ধরে একদম বিজয় সরণি পর্যন্ত। শুধু তাই নয়, আমি আরো দেখেছি মিরপুর দশ, সেখানে বিভিন্ন জায়গায় কিন্তু এইভাবে করে মেট্রো রেলের যে ঠিক মাঝখানে পিলারের মাঝখানে করে এইভাবে কিন্তু ঘর বানিয়ে বিভিন্ন রকম মাদক সেবীরা তারা থাকে এবং বিভিন্ন ধরনের অসামাজিক কার্যক্রমে লিপ্ত থাকে এবং বিভিন্ন মানে ই করে থাকে। তো এখানে কে থাকে আমরা একটু দেখার চেষ্টা করতেছি। এরা সারাদিন বিভিন্ন রকমের কাজ করে তারপরে এখানে কিন্তু থাকে। তো এখানে দুইজন লোক ঘুমিয়ে আছে এখান দিয়ে দেখা যাচ্ছে, কিন্তু আসলে আমি ভিতরে আপনাদেরকে দেখাতে পারছি না। উপরে মেট্রো রেলের এই যে উপরে দেখতে পাচ্ছেন মেট্রো রেলের ঠিক নিচে, এটা হলো চীন সম্মেলন কেন্দ্রের পাশেই। এখানে আসলে এইভাবে করে যে ঘর বানিয়ে কিন্তু থাকতেছে ভবে ঘুরে, এবং বিভিন্ন রকমের মাদক সেবী যারা অসামাজিক কার্যকলাপ করে তারা আসলে এইভাবে করে থাকতেছে। তো এই যে কোটি কোটি টাকার প্রজেক্ট, এই যে মেট্রোরেল কোটি কোটি টাকার প্রজেক্ট কিন্তু বানানো হয়েছে মেট্রোরেল, সেই পরিবেশ কিন্তু এভাবে নষ্ট হচ্ছে। এইভাবে ভবঘুরেরা বিভিন্ন রকমের অপরাধীরা কিন্তু এভাবে করে ঘর বানিয়ে থাকছে। আসলে প্রশাসনের এইটার দিকে কিন্তু দৃষ্টি আকর্ষণ করছে। আসলে তাদের উচিত এই যে মেট্রো রেলের ঠিক মাঝখানে এটা পরিষ্কার রাখা, আসলে কারা থাকে এখানে কি করে সেটা আসলে খোঁজ খবর নেওয়া। তো আমরা একটু একটু জানার চেষ্টা করবো কারা আছে এখানে, দেখি এমন ভাবে বেঁধে রেখেছে।
খুব আরাম করে একজন ঘুমাচ্ছে, খুব আরাম করে, মানে কি বলবো, এখানে তো দেখতে পাচ্ছি না কোন আন্দা, এখানে ঢোকারও কোনো রাস্তা নাই, মানে এমন অবস্থা। ভিতর তেমন ওই পাশ দিয়ে কোনো জায়গা আছে, আমরা একটু তার সঙ্গে কথা বলবো। তো ভাই এখানে কে আছেন? এখানে কে আছেন? কে আছেন? দুইটা লোক ঘুমাচ্ছে, দুইটা লোক। ডাক দিচ্ছি, মানে কোনো ই করছেন না, তারা ঘুমাচ্ছে। এবং এমন সুন্দর করে মানে ঘরটা বানিয়েছে, ভিতরে আরাম করে দুই পা সোজা করে শুয়ে আছে। সেখানে ভিতরে এই যে বিভিন্ন রকমের এরকম যে কাগজ, সেগুলো বিছিয়ে তারপর তারা ঘুমাচ্ছে। ভিতরে ঘুমাচ্ছে, বুঝছেন? ভিতরে দুইজন দেখা যাচ্ছে, তার চারটা পাও দেখা যাচ্ছে। এখন এখানে যে আপনাদেরকে দেখাবো ভিতরে সে অবস্থাটা দেখানোর মতো। আমি কিন্তু বারবার ডাকতেছি, তারা কিন্তু কোনো সাড়া দিচ্ছে না। তো এখানে কে আছে ভাই, একটু কথা বলা যাবে? ভাই একটু কথা বলা যাবে ভাইয়া? ও ঘুমাইতেছেন? আপনারা কয়জন বড় ভাই? আপনারা কয়জন? দুইজন। দুইজন? ও দুইজন। দুইজনে কি ছেলে মেয়ে নাকি শুধু ছেলে?
ভাই এটা আমার ভাই বোন ভাই, ছোট ভাই।
ভাই বোন ঘুমাইতেছেন ভাইয়া? হ্যালো। উনি বলতেছে আমরা ভাই বোন, মানে একজন ছেলে একজন মেয়ে আছে এটার ভিতরে। আমি জিজ্ঞেস করতেছি, উনি বলতেছে আমরা ভাই বোন। আপনাদের বাড়িঘর কোথায় ভাইয়া? একটু কথা বলেন, একটু কথা বলেন। এই যেখান থেকে দেখা যাচ্ছে। আপনাদের বাড়ি কোথায়? বাড়ি একটু কথা বলেন ভাইয়া, বাড়ি কোথায়? উনি আপনার কি হয়? ওই যে সাথে আছে উনি আপনার কি হয়?
ছোট ভাই।
ছোট বোন?
ভাই ভাই ছোট ভাই।
হ্যাঁ ও ছোট ভাই, দুইজন আছেন, দুই ভাই। আপনার বাড়ি কোথায়?
আশা বিএনপি বাজার।
মিরপুরে? বুঝি নাই ভাইয়া,
বিএনপি বাজার।
এটা একটু জোরে বলা যাবে? লাউড?
বিএনপি বাজার।
কথাই শোনা যাচ্ছে না, এমন অবস্থা। তো আপনি কি করেন ভাইয়া, কি করেন আপনি?
ভাই ও ভাই।
হ্যাঁ
ফুল বেচি ভাই।
মানে কাজ কাজ টাজ করেন না?
সিঙ্গেলে ফুল বেচি ভাই।
ও সিঙ্গেলে ফুল বেচেন, বাড়িঘর নাই? একটা বাসা ভাড়া নিয়ে তো থাকতে পারেন, এত কষ্ট করে থাকেন কেন?
আসলে ওনরা কথা বলতেছে না, ওনরা আসলে সিঙ্গেলে নাকি ফুল বেচে। তো মূলত উনি বলতেছে ভাই ভাই না, আমি দেখলাম একজন মহিলা, একটা মেয়ে একটা ছেলে, আসলে দুইজন একসাথে এখানে ঘুমাচ্ছে। এখন ওনাদেরকে যে আমি কিভাবে দেখাবো, মানে দেখানোর কোনো অবস্থা নাই। তো আপনারা এই বিষয়টাকে আসলে যে যেখান থেকে দেখছেন আপনারা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, কারণ এভাবেই যারা আহ, রাস্তাঘাটে থাকে তারা এইভাবে ফুল বিক্রি করে কিংবা পানি বিক্রি করে, বিভিন্ন রকমের জিনিস বিক্রি করে থাকে। তো আবার অনেক সময় দেখা যায় সারাদিন কাগজ টোকায় বোতল টোকায় ঠুকিয়ে কিন্তু তারা আসলে এভাবে করে বিয়ে না করে এভাবে করে অবৈধভাবে কিন্তু তারা এই যে মেট্রো রেলের নিচে কিন্তু বসবাস করে। তো প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন ভিডিওটি এমন ভাবে শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন যেন প্রশাসনের নজরে আছে। আমরা এখন যেইখানে আছি সেটা হলো চীন সম্মেলন কেন্দ্র, এই যে দেখতে পাচ্ছেন পিছনে চীন সম্মেলন কেন্দ্রের সোজাসুজি যেই পিলারটা ঠিক সেখানেই তারা এই যে ঘর বানিয়ে থাকতেছে, একজন ছেলে একজন মেয়ে। তো যে যেখান থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।